Um, this is one of my bestseller items, uh, jute handbag, uh, handloom jute. Um, আমার এটাও আরেকটা bestseller item. This is a new design যেটা আমি এই ফেয়ারকে লঞ্চ করেছি। I also make Christmas ornaments, uh, beautiful Christmas ornaments. এটা আমার অনেক um, সেল হয়। Uh, for example, this is a jute um, bird and then snowflakes, and then এটা অনেক সুন্দর। Uh, it's a snow angel.
এগুলো আপনি কোত্থেকে আনেন? একটু বলেন তো।
এগুলা I have a group of women who are beautifully skilled. They all hand make these items. আমি ওদের সাথে বসে ডিজাইন দেই, কালার কোঅর্ডিনেট করি এবং বসে আমরা এগুলা বানাই।
তো শাড়ি পরেছি, এটা হাফ সিল্কের জামদানি শাড়ি। এই হাফ সিল্কের দিয়েই কিন্তু শাড়ির যে ম্যাটেরিয়ালসটা সেটা দিয়েই কিন্তু আমরা এই জ্যাকেট তৈরি করছি এবং এই জ্যাকেটগুলো কিন্তু খুবই পপুলার, কারণ যেহেতু ডাইভার্সিটি, শাড়ি সব জায়গায় সবাই পরতে পারে না, এগুলো পরে কিন্তু অনেক কমফোর্টেবলও হয় এবং ইজি টু ক্যারি। আমরা আমরা আমাদের ঐতিহ্যকে, আমাদের জামদানিকে তুলে ধরতে পারি যে কোনো জায়গাতে। এছাড়া আরও রয়েছে, যেমন এখানে শল আছে, আমরা জামদানি শল করেছি, যেটা কিনা খুবই ইজিলি এটা ক্যারি করতে পারে সবাই, জামদানি এই ডাইভার্সিফিকেশনের যে প্রোডাক্টটা। সো এই প্রোডাক্টগুলো কিন্তু আমার খুব ভালো চলছে এবং এখানে যেহেতু সহজেই ডাইভার্সিফিকেশন যে প্রোডাক্টগুলো আছে ওরা এটাই কিন্তু চাচ্ছেন, কারণ এটা যেহেতু এক দেশের বাইরে, আমাদের দেশের সব জায়গায় এখানে এখানে উইন্টারটা আসলে খুব বেশি, মানে শীতটা খুব বেশি, এই ডাইভার্সিফাইড প্রোডাক্টগুলো কিন্তু ওনাদের খুবই পছন্দের। শাড়ির বাইরেও যে জামদানি দিয়ে আমরা নানা ধরনের প্রোডাক্ট তৈরি করতে পারি, ডাইভার্সিফিকেশনে যেতে পারি, এই প্রোডাক্টগুলো দেখে কিন্তু আমি ওদের মুখ চোখে মুখে উচ্ছ্বাস দেখেছি এবং ও ভিন্নভাবে যে চিন্তা করলে সেটাকে গ্রহণ করা যায়, এই মেলাতে আসলে আমি সেটা পেয়েছি এবং it's very positive feedback for me.
মানে এক বাক্যে যদি আমি বলি, অসাধারণ। লন্ডন মার্কেট যে বাংলাদেশিদের প্রোডাক্টের জন্য এত বড় সম্ভাবনার জায়গা, এটা আসলে না আসলে বুঝতাম না। কালকে বেসিক্যালি আমার যা ছিল, সত্যি কথা যেটা, যে আমি তো ভেবেছিলাম আমি শুধু বায়ার খুঁজেছি, বায়ারের জন্যই আসা। তো দেখলাম যে চল্লিশ কেজিতে যেটুকু হয় আমি প্রত্যেকটা প্রোডাক্টেরই কিছু কিছু এনেছি এবং দেখেছি যে আমার হাউস হোল্ড প্রোডাক্ট কিন্তু নাই, কালকেই শেষ। আর এরপর দেখলাম জিন্স মার্কেটটাও ভালো, কাস্টমার ধরছে এবং কথা বলছে, তার সাথে এখানকার জিনিসগুলো তো আছেই। বেসিক্যালি আমার দুদিনে দেড় দিন এখন অসাধারণ, ভীষণ ভালো লেগেছে।
ভেবেছিলাম যে এখানে কি মানে বেশি প্রোডাক্ট নিয়ে যাব কিনা, নাকি কিছু স্যাম্পল নিয়ে যাব, ক্রাউড কেমন হবে, এই ধরনের একটা দ্বিধাদ্বন্দ্বে ছিলাম। তো মোটামুটি প্রোডাক্ট এখানে নিয়ে এসেছি এবং সত্যি যে ধরনের রেসপন্স এখানে পাচ্ছি এটা আশা করিনি। মানে আমার ফার্স্ট দিন, এটা যেহেতু দুদিনের প্রোগ্রাম, তেরো এবং চোদ্দোই ডিসেম্বর, মানে তেরো তারিখে আমার সেভেন্টি পার্সেন্ট প্রোডাক্ট বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
আমি অসহায় নারীদের নিয়ে কাজ করি, সেই সাথে সাথে পথশিশুদের নিয়ে কাজ করি। আমার এখানে যে সকল প্রোডাক্টগুলো আছে সেটা আমাদের অসহায় নারীদের হাতে তৈরি এবং পথশিশুদের হাতে তৈরি। তো আমি মেলায় আসার আগে আসলে আমি ধন্যবাদ জানাতে চাই এস এম ফাউন্ডেশন এবং বাংলাদেশ হাইকমিশনকে যে আমাদের এত চমৎকার একটি প্ল্যাটফর্ম তৈরি করে দেওয়ার জন্য। এখানে আসার আগে আসলে আমরা বুঝতে পারিনি যে এতটা সাড়া আমরা পাবো। আসার পরে আমরা যেটি দেখেছি যে আমাদের যে ধরনের বাংলাদেশি প্রোডাক্ট রয়েছে তার প্রচণ্ড চাহিদা রয়েছে এখানে। তো আমি খুব স্যাটিসফাইড যে আমার প্রোডাক্টগুলো সেল হচ্ছে এবং সবচেয়ে বড় কথা আমরা বেশ ভালো একটা নেটওয়ার্ক তৈরি করতে পেরেছি এখানে। আর ভবিষ্যতে হয়তো আমরা এই যে আজকের যে মেলায় এসেছি, আজকে আমরা বুঝতে পারছি যে কার চাহিদা কেমন, সেই অনুযায়ী আমরা ভবিষ্যতে প্রোডাক্ট নিয়ে আসতে পারবো।
বাংলাদেশের মানুষের কাছে দেখাইতাম চাইলাম যে তারার ও সিলেট সিলেট ডিস্ট্রিক্টর একটা পুরান লিপি আছে, নিজস্ব লিপি, এর নাম সিলেটি নাগরী আর আগর নাম ফুল নাগরী, তার নানান নাম আসিল, কিন্তু এটা নিজস্ব লিপি।
So when anywhere in the world you go there, this product is made.
Give everyone if you find they can.
It's a very good initiative uh, because um, allowing our women entrepreneurs um, endorsing their products in the U K market is good encouragement, because um, we need to do that. We need to empower our women. And there are a lot of businesses are out there that we don't even know of, and it is a good marketplace um, where they can get known. Um, I, I think this is good for a startup, and I think we can be expanded even better. Um, and I think it's a very good initiative uh, to be known.
এইখানে লন্ডন টাওয়ার হ্যামলেটসের এই ঐতিহ্যবাহী মেলায় আসতে পেরে খুবই ভালো লাগছে। আরো বেশি ভালো লাগছে আমাদের বাংলাদেশি ভাই বোনেরা যে এত মানে উৎসাহিত করছেন আমাদেরকে, নানাভাবে আমাদেরকে সহযোগিতা করছেন, খুবই ভালো লাগছে। আর এখানে আসতে পেরে যেটা হয়েছে, এখানে বায়ারদের সাথে দেখা হচ্ছে এবং ডোনার যারা আছেন ওনারাও আমাদেরকে নানাভাবে হেল্প করার ইয়ে প্রতিশ্রুতি দিয়েছেন। প্রবাসী ভাই বোন যারা প্রবাসে আছেন তাদেরকে বলতে চাই যে আপনারা আমাদের পাশে থাকেন, আপনারা দেশে আসেন।
বারের মতো বাংলাদেশ হেরিটেজ উইক উদযাপন।
وأتموا الحج والعمرة لله.